কেয়ামতের দিন একজন মায়ের গল্প। একটি ভয়াবহ দিন। সকলেই আতঙ্কে কাঁপছে। সূর্য অনেক কাছে। মানুষ ঘামতে ঘামতে পাগলের মতো ছুটছে। সেই দিন এক যুবক তার মায়ের দিকে দৌড়ে গেল। কান্নাজড়িত কণ্ঠে বল, আম্মা, আম্মা, তুমি দুনিয়ায় আমাকে কত ভালোবাসতে। আজকে আমার জন্য একটু দোয়া করো, একটু সাহায্য করো। কিন্তু মা ফিরেও তাকাল না। বলল, না না, আজ আমি শুধু নিজের জন্য চিন্তিত। আজ কেউ কারো না, এমনকি মাও না গি। এই সেই মা, যিনি একসময় সন্তানকে নিজের খাবার দিয়ে না খেয়ে থাকতেন, যার বুক ছিল সন্তানের জন্য মমতায় ভরা। কিন্তু আজ কেয়ামতের দিন, যেখানে কি নফসি নফসি কি সবাই শুধু বলবে, হে আল্লাহ, আমারে বাঁচাও, আমারে বাঁচাও। পবিত্র কোরআনের ভাষায়, সেদিন মানুষ তার ভাই থেকে পালাবে, তার মা তার বাবার কাছ থেকে, তার স্ত্রী ও সন্তানদের থেকেও। সেই দিন প্রত্যেকেই থাকবে নিজ চিন্তায় গি। সূরা আবাসা ৩-৪, ৩-৭। আজ যাদের আমরা ভালোবাসি তারা কেয়ামতের দিন পাশে থাকবে না। তাই এখনই আল্লাহর দিকে ফিরে আসুন, তাওবা করুন, নামাজ কায়েম করুন। আল্লাহই একমাত্র সাহায্যকারী।
গল্পটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং ইসলামের সুন্দর বার্তা ছড়িয়ে দিন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের গল্পে ইনশাল্লাহ।